বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা দক্ষিণ কোরিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন, লটারি অংশগ্রহণ করেছেন, তাদের জন্য দারুণ সুখবর, কারণ আপনাদের লটারি রেজাল্ট দিয়েছে। আশা করি অনেকেই দেখে নিয়েছেন। আমরা তার জন্য দেখার জন্য ঢুকবো বোয়েসেল.gov.bd-তে। এই যে ওয়েবসাইট, ভালো করে দেখে নেন। এখন ঢোকার পরে এখানে প্রথমেই নোটিশে দেওয়া আছে কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইন নিবন্ধন 2023 লটারিতে উত্তীর্ণ প্রার্থীর তালিকা। এখানে আমরা ক্লিক দিলেই দেখতে পাবো। যাই হোক, যারা দক্ষিণ কোরিয়া যেতে ইচ্ছুক এবং লটারিতে বিজয়ী হয়েছেন তাদের জন্য আরও অনেক টিপস নিয়ে আমি হাজির হচ্ছি।
21,200 টাকা আমি কি পরীক্ষা দিতে পারবো? আমি তোমাদের কাছে পরামর্শ চাই।
এখন অনেক কিছু করার রয়েছে আপনাদের। এখানে ফাইলটা একটু বড় হওয়ার কারণে একটু স্লো, তো আমি একটু ভিডিওটা
দিতে পারবো, কারণ এক্সামিনেশনে যখন বাথরুম তখন
আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সেল শিট ওনারা আপলোড করে রেখেছেন। এটাতে ক্লিক করবেন, এই যে এখন ডাউনলোড হবে, ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেছে।
এটা বললে ওয়েটিং লিস্টে আছি, এটা কিভাবে দেখবো?
গুগল শিটে ওপেন করবেন। এটা অনেকে ওপেন, অনেকের মোবাইলে ওপেন হবে না, কিন্তু বিষয়টা হলো একটা গুগল শিট অ্যাপস যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে তাহলে হয়ে যাবে। তাহলে আপনারা বিস্তারিত আরও দেখতে পাচ্ছেন এখানে কি কি লেখা আছে। এখানে 1 থেকে 20 পর্যন্ত, 20,000 পর্যন্ত যারা আছে তারা 100% বিজয়ী এবং বাকিরা হচ্ছে ওয়েটিংয়ে আছেন। তো যাই হোক, ওয়েটিংদের টেনশন করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানকার অনেক মানুষ আছে যারা বাদ পড়ে যাবে, অনেক সমস্যা আছে এবং এর মধ্যে আপনাদেরকেও টানে নেওয়া হবে। তো যাই হোক, ধন্যবাদ। এর পরবর্তীতে আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।